কখনো মা সারদা, কখনো ভগিনী নিবেদিতা, কখনো দেবী অন্নপূর্ণার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা টানতে শোনা গেছে শাসক দলের নেতাদের মুখে। এবার দেবী দুর্গার সঙ্গে তুলনা জেলা শাসকের।
যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা, তিনি মা দুর্গার মতো সমস্ত দিকেই তিনি কিন্তু তার সেই সাফল্য এবং তার যে কার্যক্রম তিনি কিন্তু সেটা করে আসছেন।
মা সারদার পর এবার মা দুর্গার সঙ্গে মুখ্যমন্ত্রীর তুলনা। তবে এবার শাসক দলের কোনো নেতা নয়, মমতার স্তুতি শোনা গেল পূর্ব বর্ধমানের জেলা শাসক বিধান রায়ের গলাতেই।
যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা, তিনি মা দুর্গার মতো সমস্ত দিকেই তিনি কিন্তু তার সেই সাফল্য এবং তার যে কার্যক্রম তিনি কিন্তু সেটা করে আসছেন।
শুক্রবার স্পন্দন মাঠে জেলা সৃষ্টিশ্রী মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক বিধান রায়। সেখানে স্বনির্ভর গোষ্ঠী সম্পর্কে উপস্থিত মহিলাদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে তিনি মা দুর্গার সঙ্গে মুখ্যমন্ত্রীর তুলনা করে বসলেন। যদিও তৃণমূল জেলা শাসকের মন্তব্যের সমালোচনার কিছু দেখছে না।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনার মধ্যে দিয়েও তিনি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তো এটা একটা নজির। সেই নজিরটা জেলা শাসক কেন, সারা পৃথিবীর মানুষ এখন ভাবছেন যে মমতা ব্যানার্জি কিভাবে এ কাজ করছেন।
সরকারি মঞ্চে সরকারি আধিকারিক মুখ্যমন্ত্রীর স্তুতি করতে পারেন, প্রশ্নে কটাক্ষ বিরোধীদের।
বিধায়কদেরকে শুনেছি এই ধরনের মন্তব্য করতে। আজকে জেলা শাসক যার, যিনি একজন প্রশাসনিক আধিকারিক, নিরপেক্ষভাবে যার কথা বলা এবং কাজ করা উচিত, তিনি যে মন্তব্য করলেন, এরপর উনার নিরপেক্ষতা নিয়ে আমরা বিজেপির পক্ষ থেকে প্রশ্ন তুলছি। আগামী এক মাস বাদ লোকসভা নির্বাচন, উনি নিরপেক্ষভাবে ভোট করতে পারবেন না, উনি তৃণমূলের হয়েই যে ভোট করবেন তা আজকে উনার মন্তব্য থেকে পরিষ্কার হয়েছে।
তবে এই তো প্রথম নয়, এর আগেও শাসক দলের নেতাদের মুখে কখনো মা সারদা, কখনো ভগিনী নিবেদিতা, কখনো দেবী অন্নপূর্ণার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা টানতে দেখা গিয়েছে। তবে এবার একেবারে খোদ জেলা শাসক, তাও সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে, প্রশ্ন তুলবেই। রাজেশ খানের রিপোর্ট, calcutta news.